এই দেশে এইসব জালেমেরা 3 মাস ধরে থাকে, এদেশের পুলিশ প্রশাসন কি করে? এদেশে এত বাহিনী, এত কিছু, ওনারা কি করে? বেটা 3 মাস দেশে থাকলো, কিচ্ছু হলো না। আবার ওরা মাঝে মাঝে স্ট্যাটাস দেয় নতুন রূপে ফিরে আসবো। তার মানে এই দেশটার মধ্যে এখন বোঝা যাচ্ছে জালেমের অনেক সহযোগী আছে, জালেমের অনেক সহযোগী আছে। এই জালেমের এই সহযোগীগুলো তলে তলে বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে আপনি আজও বুঝতেছেন না, আপনি আজও টের পাচ্ছেন না। এই জন্য আমি দায়িত্বহীন কণ্ঠে আপনাকে বলতে চাই, এই 16-17 বছরে জালেমের শাসন আপনি দেখেছেন। কোরআন দিয়ে ডাকেন, তারপরেও ঘাড় বাঁকা, জিন্দিগিও সোজা হয় না। এইসব জালেমরা যদি ক্ষমতায় যায়, ওরা এক নাম্বারে সম্মানিত মানুষ যারা আছে এদের ধরবে আর অপমান করবে। হ্যাঁ, বগুড়ার মুসলমানেরা শুধু কোরআনের পাখি না, এরকম হাজারো আলেমদের সঙ্গে তারা রাব ব্যবহার করেছে, তারা খারাপ আচরণ করেছে। জালেমেরা যা করেছে তার চাইতে ডাবল করা দরকার ছিল আমাদের প্রতিশোধ। আল্লাহর সীমানা বর্ডার অতিক্রম করলে, লঙ্ঘন করলে, আমার আল্লাহ যদি ছাড় না দেয়, ওকে যদি আল্লাহ গজব দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, এবং আল্লাহর ব্যাখ্যা ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আল্লাহ বলেন কোন কাফের কোন বেঈমানকে আমি শুধু অবকাশ দেই, ছাড় দেই, কর কত করবি, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরি ওর বাপ বলার সময় দেই না। এজন্য বাস্তবতায় বলছি আপনাকে, ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এই আয়াতের ব্যাখ্যা থেকে যার শরীরে অ্যালার্জি ওকে গরুর গোশত খাওয়াতে আপনি জিন্দেগি পারবেন না। এক কথা বলে না কেন? যেই লোকটার শরীরের মধ্যে অ্যালার্জি ওকে আপনি জিন্দেগি ইলিশ মাছ খাওয়াতে পারবেন না। অ্যালার্জি যুক্ত যত খাবার একটা ওকে খাওয়াতে পারবেন না। তার মানে ওর ভালো করে জানা আছে অ্যালার্জি যুক্ত যত খাবার আমি খেলে আমার শরীরের একটা কাপড় আস্ত থাকবে না। এই দুনিয়ায় যারা জালেম এদেরকেও আপনি কোরআন হাদিসের ব্যাখ্যা বলে সোজা করতে পারবেন না। সোজা যদি করতে হন হত্যার বদলে হত্যা, আল্লাহর বিধান এটা করেন না, আপনি তো পারেন না। এই জন্যই তো এখন পর্যন্ত ওরা নীল নকশা আঁকার সুযোগ পাচ্ছে। আমার বন্ধুরা, 2 নাম্বারে দুনিয়ার ময়দানে কোন জালেম যদি কোন জায়গার মধ্যে চেয়ার পেয়ে বসে যায়, একেবারে মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত, চৌকিদার থেকে শুরু করে একেবারে অন্যান্য যতগুলো বড় বড় স্টাফ আছে সব জায়গায় কোন জালেম যদি ক্ষমতা পায়, ওরা 2 নাম্বারে এই দুনিয়ার ময়দানে বিশৃঙ্খলা রটাবে।
তিন নাম্বারে আল্লাহর আইনগুলো একটা একটা করে সব উঠিয়ে দেবে। চার নাম্বারে আল্লাহর আইন নিজেও মানবে না, অন্য আরেকজনকেও কোনোদিনও মানতে দেবে না। আল্লাহর কোরআনের এই ব্যাখ্যা বিশ্লেষণটা অনুযায়ী আপনি বাস্তবতায় মিলিয়ে দেখেন বন্ধু, এই দেশে কিন্তু আমরা এইরকম একটা সমাজ, এরকম একটা যুগ আমরা পার করে এসেছি। আমার এখান থেকে একটাই দাবি আপনার কাছে, নতুন করে কোনো জালেম যেন এই কর্মসূচি নিয়ে আসতে না পারে। এই জন্য আপনাকে অ্যাক্টিভ থাকা লাগবে, অ্যালার্ট থাকা লাগবে। আপনি পারবেন তো? পারবেন? কারণ এইসব জালেম যারা আছে তাদের মেইন টার্গেট, মেইন চাওয়া পাওয়া এবার আমি আপনার মাঝে বর্ণনা করছি। ওরা ডাক দিয়ে বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। অনেক মানুষ এটা দোয়া মনে করে নামাজের পর পরে হাত তুলে আল্লাহর কাছে বলে। এটা কিন্তু দোয়া না, এটা কোরআনে কারিমের সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা 2 নাম্বার পারা 201 নাম্বার আয়াত। আপনি আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, রব্বানা, হে আমাদের রব, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ দাও। এটা কার কাছে বলেন? বলেন বলেন বলেন। এরপর পরে আপনার ব্যাখ্যা হয় জবান দিয়ে, অফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাতের কল্যাণ আমাকে দান করো। সব শেষে আপনার জবান দিয়ে একটাই ব্যাখ্যা বের হয়, অকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দুনিয়ায় যারা জালেম ওরা কোনোদিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কোন রকম কাজ করবে না। কথা বলে না কেন? কারণ এই দুনিয়ায় জালেম একজন এসেছিল, ফেরাউন। ওর জীবনী পড়তে গিয়ে আমি একটা আশ্চর্যকর বিষয় পেয়েছি। মিশরে যে নীল নদ ছিল, এই নীল নদের পানি একেবারে শুকে গিয়েছে। ও ডাক দিয়ে বলতেছে, আনা রব্বুকুমুল আলা। মেহেদি ভাই ফেরাউনের আলোচনা করেছে মুসা নবীর জীবনী থেকে। একথা বলে না কেন? আমি এখান থেকে আপনাকে কয়েক মিনিটে বোঝানোর জন্য আয়াতটা যেহেতু পড়েছি, বাস্তব কিন্তু শিক্ষা উঠিয়ে দিতে চাই। নীল নদের পানি একেবারে শুকে গিয়েছে। ওই সময় লোকজন এসে ডাক দিয়ে বলছে, আপনি না দাবি করছেন আনা রব্বুকুমুল আলা, সবচাইতে বড় রব, এই নীল নদের এই পানিগুলো দিয়ে আমাদের জায়গা জমিগুলো চাষবাস হয়, আপনি তাড়াতাড়ি করে পানি এনে দেন।
ফেরাউন ডাক দিয়ে বলছে, কোনো অসুবিধা নেই, আগামীকাল সকালবেলা তাকিয়ে দেখবা নীল নদ একেবারে পানি পরিপূর্ণ হয়ে যাবে। জায়নামাজটা বগলের নিচে নিয়েছে, মরুভূমির পথ বেয়ে বেয়ে একটা গুহার মধ্যে গিয়ে সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ আমি জানি তুমি একজন আছো, আল্লাহ আমি তোমার কাছে শুধু দুনিয়া চাই, আমি তোমার কাছে আখিরাত চাই না। আল্লাহ জাহান্নাম মরার পরে যাই যেখানে দাও না কেন আমার কোনো যায় আসে না, আমি শুধু তোমার কাছে দুনিয়া চাই। এই ফেরাউন দুনিয়ায় বেঁচে ছিল 900 কত বছরের উপরে যেন। আল্লাহর কাছে আরজি করতেছে, সেজদায় পড়ে কান্নাকাটি করতেছে, আল্লাহ শুধু দুনিয়া চাই। এমন সময় পিছন দিক থেকে দুইজন ডাক দিয়ে বলছে, খোদা। ওর যেহেতু গোপন মোনাজাত, সঙ্গে সঙ্গে ও চটকে উঠেছে, লাফ দিয়ে ডাক দিয়ে বলছে, তোরা কারা? বলে, আমরা এসেছি আপনার কাছে একটা বিচারের রায় নেওয়ার জন্যে। বলে, আমি রায় তো এই জায়গায় দেই না, আমার রাজ দরবার আছে, ওই জায়গায় আসলে পরে আমি রায় দিয়ে দেব। ডাক দিয়ে বলছে, না, এই জায়গার মধ্যে আপনাকে দেয়া লাগবে। ফেরাউন বলছে, না আমি দেব না, কারণ বিচার করার জন্য আমার একটা চেয়ারও আছে, ওখানে আরো লোকজন বসে থাকে, ওই জায়গায় আমি সুন্দরভাবে বিচার করে দেই, এরপরে রায় হয়। অনেক লোকের মতামত দিয়ে দিয়ে দেওয়ার পরে আসামিকে দোষী সাব্যস্ত করে আমি কারাগারে পাঠিয়ে শাস্তি দেই। কিন্তু এই জায়গায় তো ধুধু মরুভূমি, বালু আর পাহাড়, এই জায়গার মধ্যে আমি কি রায় দেব তোমাদের? এই জায়গায় হবে না, তোমরা যাও রাজ দরবারে চলে আসো। এরা দুইজন ডাক দিয়ে বলছে, দেখেন আপনি এই জায়গায় কিন্তু একা আর আমরা দুইজন, উল্টা পাল্টা যদি করেন এই জায়গার মধ্যে জিন্দা দাফন করব, কেউ টেরও পাবে না। পৃথিবীতে যত জালেম, যত স্বৈরাচার এসেছে, সবগুলো কিন্তু সবচাইতে বেশি ভয় করে মরণকে। এক কথা বলে না কেন? এই বাংলাদেশে যত বড় জালেম হয়েছিল, ফেরাউনকে গুলাবেন একটা গেলাসে, নমরুদকে গুলাবেন একটা গেলাসে, আব্রাহার মতো জালেম বাদশা, সাজ্জাদের মতো জালেম, সবাইকে এক পাল্লার মধ্যে নিয়ে আসবেন, একটা গ্লাসের মধ্যে রাখবেন। যত বেশি জুলুম এরা দুনিয়ায় করেছে, আমার তো মন বলে তার চাইতে বেশি জুলুম করেছে এই হাসিনা। ফেরাউন আর তো দেখেননি আপনি, নব্য ফেরাউন চোখে দেখেছিলেন। এক কথা বলে না কেন? ওর গোপন মোনাজাত, এরা ওই জায়গায় গিয়ে যখন ওর কাছে এরকম রায় চেয়েছে, ওরা ডাক দিয়ে বলছে, না আপনাকে রায় দেয়াই লাগবে। বলছে, বল ঠিক আছে, তোদের রায় কি?
বলে আমাদের রায় হচ্ছে দুনিয়ায় রাজা খোদা প্রভু থাকার পরেও কেউ যদি দাবি করে ওর শাস্তি কি হওয়া উচিত? এর ধান্দা নীল নদে পানি আছে কিনা তাকিয়ে দেখছে নীল নদ পানি দিয়ে পরিপূর্ণ। হাতের আঙ্গুল ইশারা করে আনন্দে উৎফুল্ল হয়ে ডাক দিয়ে বলছে ওই জায়গা ওরে চুবিয়ে চুবিয়ে মারা দরকার। এরা দুইজন ডাক দিয়ে বলছে তাড়াতাড়ি করে এটা লিখে দেন। বলে লেখা লাগবে না, আমার এক কথায় এক রায়, এটাই ফাইনাল। বলছে না, এটা আপনাকে লেখাই লাগবে। বলে না, লাগবে না। এনারা দুইজন ডাক দিয়ে বলছে আপনি সকালে বলেন এক কথা, বিকালে বলে কখন বললাম, আপনি তো এই ক্যাটাগরির লোক, তাড়াতাড়ি করে লিখে দেন। এবার ওই জায়গার মধ্যে সুন্দর করে লিখে দিছে, দুনিয়ায় খোদা থাকার পরেও কেউ যদি খোদা দাবি করে তার শাস্তি তাকে নীল নদে চুবিয়ে মারা লাগবে। ইতি ফেরাউন। কাগজটা হাতে নেওয়ার পরে দুইজন ডাক দিয়ে বলছে আপনি কি আমাদের চেনেন? বলে না, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আর মিকাইল। আপনি যা লিখেছেন ওইটাই আপনার উপরে একদিন কার্যকর হবে। কথা বলে না কেন? এখান থেকে এটাই আমি আপনাকে শিক্ষা দিতে চাই বন্ধু, এই দুনিয়ার ময়দানে ফেরাউন দুনিয়া চেয়েছিল, আমার আল্লাহ ওকে দুনিয়া দিয়েছে। এই দুনিয়ায় যারা বলে আমি দুনিয়ার কর্তৃত্ব, নেতৃত্ব, ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, দুনিয়ায় সম্মান, খ্যাতি, সুনাম পেতে চাই, আমার আল্লাহ তাকে দেবে। নিরাশ করবেন আল্লাহ তাকে দেবে। দুনিয়ায় আল্লাহ সব কিছু দেবে। যদি বলে চেয়ারও চাই, ও যদি চেয়ার পাওয়ার যোগ্য হয়, আমার আল্লাহ যদি ওর কপালে রাখে, আল্লাহ দিয়েও দেবে। দুনিয়ার কোন চাওয়াই আপনার কোন দিক দিয়ে অপূর্ণাঙ্গ রাখবে না। আপনি নামাজ পড়লেই কি আর না পড়লেই কি, কথা বলে না কেন?